হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো বেশ কিছুদিন আগে, মানে বাড়ি যাওয়ার আগে আমরা গেছিলাম Merin Drive. তো তখন ভিডিও করেছিলাম, অ্যাকচুয়ালি আপনাদের জন্যই গেছিলাম, কিন্তু বাড়ি যাওয়ার কারণে আর দিয়ে দেওয়া হয়ে ওঠেনি। তো এই দেখতে পাচ্ছেন আমরা চলে গেছিলাম churchgate স্টেশনে। churchgate স্টেশনে পৌঁছে ওখান থেকে হেঁটে দু মিনিট চার মিনিট লাগে, একদম বাইরে দেখাচ্ছি, দেখতেই পাবেন আপনারা। আর তার আগে একটু খিদে পেয়েছিল ওর, সে কারণে ও বাড়াপাও খাবে বলে সব দোকানে দেখছিল কোথাও কোথায় ভালো আছে। তো Mumbai তে আগেও বলেছি আপনাদের, ফেমাস হলো বাড়াপাও। বাড়াপাও মানে Mumbai য়ের লোক ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছুতে বাড়াপাও খেতে পারে, এতটাই ফেমাস এবং এখানকার লোকের এতটাই প্রিয়। তো ও একটু ওয়েট করছিলো যে দোকান থেকে খাবে, অ্যাকচুয়ালি ভাজা ছিল না, গরম ভেজে তুলে দেবে, তার জন্য ওয়েট করছিল। তো এই যে দিয়ে দিয়েছে বেশি কিছুক্ষণ ওয়েট করার পর। তো এখানে আবার সাথে লঙ্কা রাখা থাকে, লঙ্কা কেউ কেউ আছে বেসনে চুবিয়ে লঙ্কা ভাজে, কেউ কেউ আছে ডাইরেক্ট কাঁচা লঙ্কা তেলে ভাজে। তো এখানে এই হারি মির্চ বলে এটা প্রত্যেকটা খাবারের সাথেই লোকে নেয়, বিশেষ করে বড়া পাও, সমোসা পাও, ব্রেড কাটলেট বা কান্দা ভাজি, বাটাটা ভাজি। বাটাটা ভাজি মানে আলুর পকোড়া টাইপের, আর কান্দা ভাজি মানে তো পেঁয়াজি আমাদের। তো যাই হোক, ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা এই বেরিয়ে গেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এটা churchgate স্টেশনের বাইরে। আর এখান থেকে বেরিয়েই, এই স্টেশন থেকে এখান দিয়ে বেরিয়েই সামনে একটা রাস্তা পড়ে সোজা, আর সেই রাস্তাটা দিয়ে একদম সোজা গেলেই এই যে এই রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, এটা দিয়ে একদম সোজা গেলেই Merin Drive. তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। চারপাশের পরিবেশ প্রকৃতি খুবই সুন্দর, আর এটা খুবই একটা মানে এত সুন্দর এরিয়া, এখানে আসলে আর যেতে ইচ্ছা করে না। আর এই যে দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি ও বাড়া পরোটা খাওয়ার পর একটু কিছু ঠান্ডা খেতে ইচ্ছা করছিলো, তাই ও আমুল কুল নিয়েছিলো। আমি একটু খাচ্ছিলাম, কিন্তু আমার আমি অ্যাকচুয়ালি বাড়ি থেকে ব্রেকফাস্ট করেই এসেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে চারদিকে গাড়ি, এই এরিয়ায় প্রচুর দামি দামি গাড়ি দেখতে পাওয়া যায়, যেহেতু খুব পশ এরিয়া, কিন্তু এখানে সব রকমই গাড়ি থাকে। এবং রাস্তার ধারে যে এই যেভাবে গাড়িগুলো আছে, এভাবে দিনের পর দিন রাতের পর রাত পড়ে থাকলেও কোনো ব্যাপার না, Mumbai সব কিছুর দিক থেকে সেফ। তো এই দেখছেন আমরা পুরো সোজা রাস্তা দিয়ে হেঁটে এলাম, কোনো দিকে বেঁকিনি। এই বেরোলেই সামনে Merin Drive, আর সামনে একটা ব্যারিকেড আছে, মাঝখানে রাস্তায় একটা পার্টিশন আছে। এটা আগে ছিল না, আপনাদের বলছি, ওটা আগে মানে খোলাই ছিল, কিন্তু কেউ ক্রস করতো না, কিন্তু এখন পুরো আটকে দিয়েছে। এটা নতুনই দেখলাম, অনেকদিন পর গেছিলাম অ্যাকচুয়ালি। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে।
এসে গেছি Merin Drive সমুদ্র, আপনারা দেখতে পাচ্ছেন। এ দেখুন পেছন দিকে, আপনাদেরকে দেখাবো এখন। অসাধারণ জায়গা। আমরা আজকে সকাল সকাল চলে এসেছি, তো রোডটা ক্রস করতে হবে, তারপর সামনের দিকে যেতে পারবো। এখন রোডটা ক্রস করে নিয়ে আগে সিগন্যাল দিয়েছে, তাড়াতাড়ি চলো, সিগন্যাল আছে। খুব রোদ, সেই কারণে আমরা সানগ্লাস পরে নিয়েছি। মানে রোদ কম কিন্তু তাপ খুব বেশি। সকাল থেকে রোদ ছিল না, এই রিসেন্টলি রোদ উঠলে দেখুন আবার ছায়া হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু গরম খুব বেশি, প্রচণ্ড গরম, গুমোট হয়ে আছে। অ্যাকচুয়ালি সকাল থেকে মেঘলা তো, তাই গুমোট হয়ে আছে, আর কিছুই না। এখানে দূর থেকে মুকেশ আম্বানির বাড়িও দেখা যায়, প্লাস আরো বড় বড় বিল্ডিং দেখা যায়, টুইন টাওয়ার, লোধা। কিন্তু এত দূর থেকে আপনারা হয়তো বুঝতে পারছেন না, এখান থেকে দেখা যায়। আর সমুদ্রের হাওয়া আর জল অসাধারণ, অসাধারণ হাওয়া দিচ্ছে, অসাধারণ হাওয়া। দেখুন এখন আসলে সকালবেলা বলে এত ফাঁকা, বিকেলে পুরো একদম বসার জায়গা থাকে না, মানে দাঁড়ানোরও জায়গা থাকে না। আমরা সকাল সকাল ওই কারণেই এসেছি যাতে পুরো ফাঁকা হয়। তো দেখতে পাচ্ছেন খুব কম লোক, অসাধারণ হাওয়া দিচ্ছে, অসাধারণ। তাও এখন অনেকটা ঢেউ কম, আরো ঢেউ বেশিও থাকে। বিকেলের দিকে ঢেউটা একটু বাড়ে। এর এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব আর্টিফিশিয়াল বসানো হয়েছে। এক সময় তো, এখন আমরা একটু এগিয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে, হাওয়াও দিচ্ছে, রোদও উঠছে, আবার চলে যাচ্ছে। আমার চুলগুলোর অবস্থা খুব খারাপ হাওয়াতে, একদম পাগলের মতো লাগছে। এই যে ও আর কন্ট্রোল করে লাভ নেই, কিছুই কন্ট্রোল হচ্ছে না, হাওয়াতে সব উড়ে যাচ্ছে। তো একটু পাগলের মতো লাগবে দেখতে আমাকে, তো সহ্য করে নেবেন।
আমরা যখন আগের বার এসেছিলাম তখন এখানে প্রচুর কাজ হচ্ছিল। এই যে রোডের মাঝখানে যে এটা দেখতে পাচ্ছেন, এটা আগে খালি ছিল, এখানে কিছু ছিল না, যে কেউ রোড ক্রস করতে পারবে, কিন্তু করতো না মানুষ। কিন্তু এখন আটকে দিয়েছে, কেননা অ্যাক্সিডেন্টের চান্সটা সেই কারণে। তো যাই হোক, এখানে কিছু রিপোর্টার বসে আছে। আর এই দেখতে পাচ্ছেন এটা একটা ইন্টারকন্টিনেন্টাল হোটেল। এদিকে যারা নিউজ রিপোর্টার বসে আছে নিউজ এইটিনের, দেখলেন আপনারা, কোনো নিউজ কভার করতে এসছে এখানে, হয়তো কিছু হবে, যাই না, বলতে পারবো না।
কি মেঘলা ওয়েদার বলে কভার করছে।
তো আর সামনেই আছে বাংকারের স্টেডিয়াম। তো স্টেডিয়ামের ভেতরে তো দেখানো সম্ভব না, বাইরে থেকে দেখাবো। তো এই জায়গাটা খুব সুন্দর, আর ফাঁকাই দেখতে পাচ্ছেন চারদিকটা। বিকালবেলা এলে মারাত্মক পরিমাণে ভিড় থাকে, বিশাল ভিড় থাকে। তো এখন ফাঁকা, সকালবেলা সেরকম নেই। আর কিছু স্টুডেন্টরা আছে, কলেজ স্টুডেন্ট, সামনে একটা কলেজ আছে, সেই কলেজের স্টুডেন্টরাই আছে।
চলো উপর দিয়ে আসি।
তো এই যে এখানে আমরা উঠবো ওপর দিকে, উপরে উঠে গেছি আমরা, তখন নিচে হাঁটছিলাম, এবার আমরা ওপরে দাঁড়িয়ে আছি। কেমন লাগছে?
অপূর্ব, দারুণ হাওয়া, মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি, এত সুন্দর হাওয়া।
এখানেই আজকে থেকে যাই, চলো। সমুদ্রের এ এবার একটু হাঁটছি ওপর দিয়ে, এই ওপর দিয়েও হাঁটা যায় না, প্রচুর লোক বসে থাকে, তো সেই কারণে এখন ফাঁকা, তাই হাঁটতে পারছি, নইলে বসারও জায়গা পাওয়া যায় না।
এখানে সবাই বসে থাকে।
ওই মানে আমাদের ওখানে নেমন্তন্ন বাড়িতে এমন চেয়ার ধরে পেছনে দাঁড়িয়ে থাকতে হয় বসার জন্য, কেউ উঠলেই বসবো, ওরকম দাঁড়িয়ে থাকতে, কেউ উঠলেই বসবো। কেননা এখানে বসে একবার হাওয়া খেতে শুরু করলে কেউ আর জায়গা ছাড়তে চায় না, এত সুন্দর হাওয়া। তো সেই কারণে মানে এখানে বসার জায়গা পাওয়া খুবই দুষ্কর। তো এখন খুব সুন্দর হাওয়া দিচ্ছে সারাক্ষণই, এখানে সারাক্ষণই খুব হাওয়া থাকে। সেই দেখতে পাচ্ছেন এই স্টোনগুলো সব আর্টিফিশিয়াল ভাবে বসানো হয়েছে, Mumbai টাকে খুব ডেভেলপ করেছে। এত সুন্দর একটা ভিউ। আর এদিকে সব বিল্ডিং, এগুলো সব অ্যাপার্টমেন্ট, অনেক দিনের অ্যাপার্টমেন্ট, এবং এখানে যারা থাকেন তারা সবাই কোটিপতি। এখানে এটা খুব পশ এরিয়া, এখানে যে কেউ থাকতে পারে না বা যে কেউ ফ্ল্যাটও নিতে পারে না। মেরিন ড্রাইভটা আবার অন্যরকম, একদম লাইটে পুরো ভরা থাকে চারদিক। তো আবার দিনের বেলাটা অন্যরকম। খুব জল ঢেউ আসছে, তো এখানে পাথরগুলোর জন্য বোঝা যায় না, ঢেউটা আটকে যায়। কিন্তু যখন বৃষ্টি শুরু হবে, বর্ষাকালটা শুরু হবে, তখন একদম এত জোরে ঢেউ আসে যে একদম এই দেখতে পাচ্ছেন এইখানে এই রাস্তা অবধি একদম জল চলে আসে ঢেউয়ের। তো এতটাই জল বেড়ে যায়, তো সেই কারণে ওই সময় বর্ষাকালটা একটু রেস্ট্রিকশন করে দেয়, আসতে দেয় না।
এই দেখতে পাচ্ছেন স্টেডিয়ামের লাইট দেখা যাচ্ছে, এই দেখুন এইখানেই ওয়াংখেড়ে স্টেডিয়াম, লাইট দেখতে পাচ্ছেন।
সব খেলা এখানেই হয় Mumbai তে।
আপনারা সবাই জানেন Mumbai তে যে সব ক্রিকেট খেলা হয় সব এই ওয়াংখেড়ে স্টেডিয়ামেই হয়। তো এটা হলো স্টেডিয়ামটা। ট্রেন থেকে একটু ভালো করে বাইরের দিকটা দেখা যায়। তো এটা যেহেতু উল্টো দিক সেহেতু এখানে শুধু বিল্ডিংগুলো সামনে দেখা যাচ্ছে, আর স্টেডিয়ামের ভেতর তো সম্ভব না, আপনারা জানেনই।
এখানে দেখতে পাচ্ছেন এই বিল্ডিং গুলো, এগুলো সব হোটেলও আছে এখানে, বড় বড় অনেক রকমের হোটেল আছে। তো আপনারা যদি কেউ এখানে আসতে চান, এখানে থেকে সমুদ্র দেখবেন, সেটাও করতে পারেন। যেমন এখানে বড় বড় কিছু হোটেল আছে, ওবেরয় আছে, ট্রিডেন্ট আছে, গ্র্যান্ড আছে। এখানে আপনি যদি থাকতে চান মোটামুটি পার নাইট তিরিশ হাজার টাকা থেকে নাইট শুরু হয়। আর আপনি যদি কমের মধ্যেও থাকতে চান, এখানে কিছু ছোট ছোট বিল্ডিং আছে, সেই বিল্ডিংগুলোতে আপনি দশ হাজার পনেরো হাজার পার নাইট ঘর পেয়ে যাবেন। তো আপনি এখান থেকে থেকে এখানে সমুদ্র দেখতে পারবেন। যদি কেউ ঘুরতে আসতে চান যে মেরিন ড্রাইভেই থাকবো, এরকম পশ এলাকায় খুব সুন্দর সমুদ্রটা দেখবো, তো আপনারা এখানে এভাবে এসে থাকতে পারবেন। churchgate থেকে খুব সামনে, এখানে এসে আপনারা হোটেল বুক করে থাকতে পারবেন। এছাড়া অনলাইন হোটেল বুক করা যায়, অনলাইন হোটেল বুক করেও আপনারা আসতে পারবেন। এই জায়গাটা খুবই পশ এরিয়া। এই যে বিল্ডিংগুলো দেখছেন এগুলো বহু পুরনো, এগুলো বহু পুরনো। তখন যারা কিনেছিলেন তারা হয়তো অনেক টাকায় কিনেছিলেন, কিন্তু এখনও এগুলোর দাম মোটামুটি পঞ্চাশ কোটির নিচে নয়, সব পঞ্চাশ কোটির ওপরে। তো এছাড়া নর্মাল জায়গা আছে সেখানেই পঞ্চাশ কোটি, তাহলে এখন এখানে এই ফ্ল্যাটগুলোর দাম কত টাকা হবে আপনি ভাবুন একবার। তো এখানে প্রচুর পশ এরিয়া, এখানে সাধারণ মানুষের থাকার মতো না, কিন্তু হোটেলে চাইলে আপনি থেকে এখানে পুরো ঘুরে দেখতে পারেন, খুব সুন্দর জায়গা।
এখানে আসলে একদম যেতে ইচ্ছা করে না, মনে হয় এখানেই বসে থাকি, এত আরাম লাগে। আর বুঝতে পারছেন খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আর বসে থাকলে আরো আরাম। জায়গাটাই এমন, এরকম সমুদ্রের ধারে সবসময় হাওয়াই দেবে, এটাই স্বাভাবিক। তো জাস্ট অসাধারণ লাগছে। এই দেখুন মারলো, দেখতে পেলেন পেছন থেকে প্রচন্ড পরিমাণে ঢেউ আছে। আস্তে আস্তে জলটা অ্যাকচুয়ালি আজকে বেশি আছে, তো অন্যান্য দিন আরো কম থাকে। তো এই দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আবার মেঘ হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কেন মেঘ জমছে, কিন্তু বৃষ্টি হওয়ার তো কথা না। এখানে বর্ষা ছাড়া কোনোভাবেই বৃষ্টি হয় না, খুব রেয়ার কেসে হয়, কিন্তু বর্ষাকালেই বৃষ্টিটা এখানে শুরু হয়। এটা দেখছেন একদম শুরু হচ্ছে একদম গেটওয়ে অফ ইন্ডিয়া থেকে, একদম গোল করে ঘুরে সমুদ্রটা একদম যাচ্ছে একদম এই শেষ অবধি। মানে গিরগাঁও বিচ আছে তত দূর আছে, গিরগাঁও বিচে ওখানে গণেশ ঠাকুরের বিসর্জন হয়। তো এই পুরোটা এটাকে ওশিয়ান অফ পার্ল বলে, কেননা প্লেন থেকে মানে ফ্লাইট থেকে এটা একদম দেখতে মুক্তোর মালার মতো লাগে রাত্রিবেলা, বিশেষ করে যখন রোড সাইডের লাইটগুলো জ্বলে একদম রাউন্ড করে পুরো দেখে মনে হয় পুরো মুক্তোর মালা। সেই কারণে দেখতে আরও রাত্রিবেলা খুব ভালো লাগে। আমরা দেখেছি প্লেন থেকে, তো অসাধারণ দেখতে লাগে। প্রচণ্ড হাওয়া দিচ্ছে একদম। এই দেখুন এসি বাস যাচ্ছে পেছন দিয়ে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর এটা দেখছেন একদম গোল করে ঘুরে গেছে। শুরু হবে যাই না, তো বৃষ্টি হলে যখন শুরু হবে তখন আবার একদম বৃষ্টি বৃষ্টি। তো এই দেখতে পাচ্ছেন Merin Drive. তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। আমাদের আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন, আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.